আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব কক মুরগি নিয়ে। কক মুরগি কীভাবে পাললে লাভবান হবেন, কক মুরগির খামার ব্যবস্থাপনা, টিকা এবং মেডিসিন, খাবার, লিটার, পর্দা এবং এর রোগ প্রতিরোধক ক্ষমতা কীভাবে বাড়াবেন, সেই সকল বিষয় নিয়ে আজ আলোচনা করব। আর ভিডিওটিতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আধুনিক কক মুরগির খামার। এখানে দেখছেন যে ঘাসের ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশের জয়পুরহাট জেলায় 1996 থেকে 2000 সাল পর্যন্ত গবেষণার ফলে কক মুরগির উদ্বোধন করা হয়। কক মুরগির কালার সাধারণত সাদা এবং একটু মাঝারি কালারের হলুদ হয়ে থাকে। কক মুরগি 60 দিন পালন করা হয়, কেউ 55 দিন পালন করে, কেউ বা 70 দিন পালন করে থাকেন, আবার কেউ 90 দিনও পালন করে থাকেন। তবে 60 দিন বা 55 দিনের ভিতরে রোস্ট সাইজের হয়ে থাকে কক মুরগি। বিশেষ করে কোনো বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে কক মুরগির চাহিদা অনেক বেশি, কারণ এটা রোস্টের জন্য ব্যবহার করা হয়। এর জন্য বিয়ের বাড়ি থেকে শুরু করে সামাজিক প্রত্যেকটি অনুষ্ঠানে কক মুরগির চাহিদা বেশি দেখা দেয়। এর জন্য কক মুরগি পালন করে অনেকেই লাভবান হচ্ছেন। এর জন্য দিন দিন এর চাহিদা বেড়ে যাচ্ছে। এর ফলে কক মুরগির দামও অনেক এবং লাভও অনেক। তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা না করেন, সঠিকভাবে খাবার এবং টিকা না দেন, তাহলে অবশ্যই আপনার কক মুরগিতে লস হবে। তাই আগে অবশ্যই আপনাকে কক মুরগি সম্পর্কে জানতে হবে। কক মুরগির খাবার এবং কক মুরগির খামার ব্যবস্থাপনা এবং কক মুরগি কখন কি খাওয়াবেন, সকল বিষয় নিয়ে আজ কথা বলছি। কক মুরগির জন্য 85 থেকে 90 বর্গফুট ঘরের ভিতরে বাঁশ ঝুলিয়ে দিলে 200 থেকে 300 কক মুরগি পালন করা যাবে। আপনার জায়গা অনুযায়ী আপনি মুরগি তুলবেন। তবে মুরগি তোলার পর রানীক্ষেত, গামবোরো বেশি হয়ে থাকে। এর জন্য গামবোরো এবং রানীক্ষেতের টিকা দিতে হবে। মুরগির বিশেষ করে যদি ঠান্ডা লেগে থাকে তাহলে জ্বর সর্দি এগুলো হয়ে থাকে। যদি জ্বর সর্দি আপনাকে মুরগি দেখে বুঝতে হবে। যদি জ্বর সর্দি হয়ে থাকে তাহলে অবশ্যই নিকটতম পশু ডাক্তারের পরামর্শ মতে আপনি ওষুধ খাওয়াবেন, তাহলে অবশ্যই আপনার কক মুরগি সুস্থ হবে। শেডের মেঝেতে এবং শেডের বাইরে 5 ফুট দূরত্ব পর্যন্ত 100 লিটার পানিতে 500 গ্রাম লবণ, তারপরে শুকিয়ে গেলে 1 কেজি চুনে 1000 বর্গফুট জায়গায় লেপে দিতে হবে। তারপর জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে আপনার খামারকে। চারিদিকে বাঁশ বেঁধে দিলে অনেক মুরগি বাঁশে বসতে পারে, আর বিশেষ করে কক মুরগি একটু বাঁশে বসতে পছন্দ করে। আপনার খামারে যদি ফ্লোর পাকা হয় তাহলে ভালো, কিন্তু কাঁচা হলে ইটের খোয়া বা বালি, তারপরে এঁটেল মাটি দিয়ে লেপে দিতে হবে। শুধু কাঁচা হলেও চলে।
1000 কক মুরগির খাবার 40 বস্তা লাগবে। আপনি যদি সকাল বিকাল খাবার ঠিক মতো দেন তাহলে অবশ্যই আপনার কক মুরগিতে লাভবান হবেন। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানাই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।